হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি আমি জাহাঙ্গীর আবিদ। আমাদের আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বিকাশের পিন কীভাবে রিসেট করতে হয় সে পদ্ধতিটা দেখাবো। আমাদের এই চ্যানেলে আমরা নিয়মিত এই ধরনের ভিডিও আপলোড করে থাকি। আপনাদের যদি এ ধরনের হেল্পফুল ভিডিও ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা নোটিফিকেশন বারে ক্লিক করে রাখবেন। যারা অলরেডি আমাদের সাথে যুক্ত হয়ে আছেন আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। সো ভিউয়ার্স, চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। বিকাশের পিন রিসেট করার পূর্বে আপনাকে তিনটি বিষয়ে অবগত হতে হবে। এই তিনটি বিষয় থেকে আপনি যদি একটি ভুলে যান তাহলে আপনি বিকাশের পিন রিসেট করতে পারবেন না। তাই বিকাশের পিন রিসেটের পূর্বে আপনাকে এই তিনটি বিষয়ে অবশ্যই অবগত হতে হবে। এই তিনটি বিষয় হচ্ছে, এক, আপনার বিকাশ অ্যাকাউন্টটি আপনি কার এনআইডি কার্ড দিয়ে রেজিস্ট্রেশন করেছেন আপনাকে এ সম্পর্কে সম্পূর্ণ ধারণা থাকতে হবে। আপনি যদি আপনার বিকাশ অ্যাকাউন্টটি কার এনআইডি কার্ড দিয়ে রেজিস্ট্রেশন করা আপনি না জানেন তাহলে আপনি বিকাশ পিন রিসেট করতে পারবেন না। তাই বিকাশের পিন রিসেটের পূর্বে আপনারা আমাদের এই ভিডিওটি দেখে আসবেন, কারণ এই ভিডিওতে আমরা আপনাদেরকে দেখিয়েছি আপনার বিকাশ অ্যাকাউন্ট কার এনআইডি কার্ড দিয়ে রেজিস্ট্রেশন করা আপনি কীভাবে বের করবেন। বিকাশ পিন রিসেট করার জন্য দুই নম্বরে যে জিনিসটি লাগবে সেটি হচ্ছে আপনি যে এনআইডি কার্ড দিয়ে বিকাশ অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করেছেন সেই এনআইডি কার্ডের কপি। কারণ বিকাশ অ্যাকাউন্ট রিসেট করার সময় আপনাকে এনআইডি কার্ডের নাম্বার এবং এনআইডি কার্ডের জন্মসালটি দিতে হবে। এখানে ভুল করলে চলবে না। বিকাশ অ্যাকাউন্ট রিসেট করার জন্য তিন নম্বরে আপনার যে জিনিসটি লাগবে সেটি হচ্ছে আপনার বিকাশ অ্যাকাউন্টটি লক হওয়ার পূর্বে আপনি যে ট্রানজ্যাকশন কিংবা লেনদেন করেছেন সেখান থেকে শেষের দশটির মধ্যে যে কোনো একটি দিতে হবে। সেখানে হতে পারে লাস্ট দশটি ট্রানজ্যাকশনের মধ্যে আপনি মোবাইল রিচার্জ করেছেন কিংবা কাউকে সেন্ড মানি করেছেন অথবা ক্যাশ আউট করেছেন। এ ধরনের যতগুলো লেনদেন করেছেন এর মধ্যে আপনি শেষের যে কোনো একটি ট্রানজ্যাকশনের কথা আপনাকে অবশ্যই মনে রাখতে হবে। আপনি এই ট্রানজ্যাকশন কিংবা লেনদেনের কথা যদি ভুলে যান তাহলে আপনি বিকাশের পিন রিসেট করতে পারবেন না। বিকাশের পিন রিসেটের পূর্বে আপনাকে অবশ্যই এই তিনটি বিষয়ে অবগত হতে হবে। আশা করছি এই তিনটি বিষয়ে আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য সক্ষম হয়েছি। এরপরও যদি কারো কোথাও বুঝতে অসুবিধা হয় আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আমরা আপনাকে হেল্প করার চেষ্টা করব। বিকাশের পিন রিসেট করার প্রথম পর্ব আজ এখানে শেষ করলাম। এর পরবর্তী ভিডিওতে আমরা আপনাদেরকে প্র্যাকটিক্যালি কীভাবে বিকাশের পিন রিসেট করতে হয় দেখাবো। এই ভিডিওটি সম্পূর্ণ দেখার পর আপনি নিজে নিজে বিকাশের পিন রিসেট করতে পারবেন। সবাইকে পরবর্তী ভিডিও দেখার আহ্বান জানিয়ে আমাদের আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।